আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আমি আবেদ আলী বরাবরের মতো আজকে ভিডিও নিয়ে। তো আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে বুঝিয়ে দেব কিভাবে একটি গোল গলা ম্যাক্সি কাটিং করবেন সহজভাবে, একদম খুঁটিনাটি বিষয় আজকে আমি বুঝিয়ে দিব। তো ম্যাক্সি সাধারণত মাপ হচ্ছে গলার মাপটা, অর্থাৎ বডি থেকে গলা পর্যন্ত এই জায়গায় মাপ, নিচে কোনো মাপ নেই। নিচে যা লম্বার মাপটা আর ঘের কাপড় যতটুকু আছে অতটুকুই। আর আপনি যতটুকু লম্বা নেবেন তার চেয়ে আরও তিন ইঞ্চি বাড়িয়ে কাটবেন, কারণ যখন কুচিটা হবে উপরে, এখানে যেহেতু এটা গোলগলা ম্যাক্সি কুচি হবে, তো কুচিতে কিন্তু এক ইঞ্চি চলে যাবে, আর নিচে দুই ইঞ্চি বা যতটুকু আপনারা হ্যামটা ভাঙবেন অতটুকু নিয়ে নেবেন। তো তিন ইঞ্চি নিতে হবে এমন কোনো কথা না, আপনি আরও কম চাইলেও কম নিতে পারেন। তো যে মাপটা রাখবেন তার চেয়ে বাড়িয়ে নেবেন। তো যার জন্য তৈরি করছি ম্যাক্সিটা, তার বডির মাপ হচ্ছে চুয়াল্লিশ। তো চুয়াল্লিশের চার ভাগে ভাগ করতে হবে। তো দেখেন এখানে কিন্তু চারটা পার্ট আছে, এই যে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এখানে চারটা ভাঁজ করা আছে, এক দুই তিন চার, এই যে চারটা ভাঁজ করা আছে। তো কাপড় কাটার নিয়ম হচ্ছে চার ভাঁজে, অর্থাৎ চারটা পার্ট করে। তো যাই হোক, এখন যার জন্য তৈরি করছি তার বডির মাপ হচ্ছে চুয়াল্লিশ ইঞ্চি। তো চুয়াল্লিশের চার ভাগে ভাগ করলে হয় এগারো ইঞ্চি। এই পাশে কিন্তু এইখানে আমি বাদ দিয়েছি শিলের জন্য, এই যে সাদা কাপড়টা এটা আমি শিলের জন্য বাদ দিয়েছি এক ইঞ্চি। দেওয়ার পরে এই যে এগারো ইঞ্চি এখানে এসেছে। তো এখানে চারটা পার্ট আছে, চার এগারো চুয়াল্লিশ। তো এই যে এগারো ইঞ্চিতে আমি দাগ দিয়ে দিচ্ছি, ঠিক উপরে এভাবে নিতে হবে, দাগটা দিয়ে দিলাম। তো এটা হচ্ছে গোলগোলা মেক্সি। এখন যে কাজটা করতে হবে, এই যে কাপড়টা আছে, ঠিক যে দাগ দিয়েছি আমি সেই দাগ অনুযায়ী ভাঁজটা এভাবে সুন্দর করে দিতে হবে। তো একটি গোলগোলা মেক্সি আপনি চাইলেই ঘরে বসেই তৈরি করতে পারেন, যদি এই ভিডিওটা আপনি মনোযোগ দিয়ে দেখেন। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশেই থাকেন, অন্যকে দেখার সুযোগ করে দেন, ভিডিওটা শেয়ার করে দেবেন। সুন্দর করে বিছিয়ে নিলাম। এখন আবারও আমি আপনাদেরকে মেপে দেখাচ্ছি, যদি কম বেশি হয় ঠিক করে নিতে হবে। তো দেখেন এখানে কোনো কম বেশি নেই, এগারো ইঞ্চি আছে, এখানেও এগারো ইঞ্চি আছে। এখন কাঁধের মাপ হচ্ছে তেরো ইঞ্চি। তো আমি দেখেন এখানে তেরো ইঞ্চি নিচ্ছি, আরও একটু শিলের জন্য বাড়িয়ে নিচ্ছি, কারণ এ পাশেও সিলাই যাবে, এখানেও সিলাই যাবে, এখানেও একটু সিলাই যাবে। তো সেই জন্য আমি এক ইঞ্চি বাড়িয়ে নিচ্ছি, এই যে চোদ্দো ইঞ্চি নিচ্ছি। নেওয়ার পরে এটা দাগ দিয়ে দিলাম। এখন যেই গলার পট্টিটা রাখবো, মানে গলার পাশটা রাখবো, গলার যেই ডিপটা আর পাশটা আছে সে পাশটা রাখবো হচ্ছে আমি পাঁচ ইঞ্চি। তো পাঁচ ইঞ্চি রাখবো। তো এখানে আর একটু কমিয়ে নিব, যেহেতু সিলাইতে চলে যাবে।
কমিয়ে নিলাম। এখন গলার যে পট্টিটা আছে, মানে যে পাইপটা গোল করে যেটা হবে সেটা সেটা নিব আমি হচ্ছে সোয়া দুই ইঞ্চি, অর্থাৎ এখানে আমি নিচ্ছি আড়াই ইঞ্চি, কারণ সিলাইতে চলে যাবে। এই যে এটা হচ্ছে গলার পট্টিটা হবে। তো আমি যেভাবে কাটিংটা করি এভাবে যদি আপনারা দেখেন ভিডিওটা খুব সহজ হয়ে যাবে। আর এখানে নিচ্ছি আমি হচ্ছে যেই আরমোল শেপটা, বগল হাতাটা হবে এখানে, একটু খেয়াল করে দেখেন, এখানে কিন্তু আমি তিনটা দাগ দিয়েছি। তো কী জন্য তিনটা দাগ দিয়েছি একটু খেয়াল করে দেখেন। এখান থেকে এখন গলার ডিপটা নিব, গলার ডিপটা কতটুকু রাখবো, তো আমি এখানে গলার ডিপটা রাখবো পাঁচ ইঞ্চি। তো পাঁচ ইঞ্চি আমি নিব না, আমি এখানে পৌনে পাঁচ ইঞ্চি নিব, এই যে পনেরো কম নিব, পনেরো পয়েন্ট কম নিয়ে নিলাম। এখন এটা হবে গলা, এই যে গোল করে দাগটা দিয়ে দিচ্ছি। তো আমি যেভাবে দেখাচ্ছি যদি আপনারা একটু খেয়াল করে দেখেন আপনার কাছে অনেকটা সহজ হয়ে যাবে। এখন এই যে পট্টিটা কাটবো সেটাকে এভাবে গোল করে মেপে মেপে কাটতে হবে, কতটুকু নেবেন। তো এই পাশ থেকে নিয়েছি আড়াই ইঞ্চি, এই পাশ থেকে নেব একটু তিন ইঞ্চি, নিচের দিকটা একটু বাড়িয়ে দিব, মোটা করে রাখবো। এই যে, আর এটা হবে এই যে আরমোল। আমার ড্রয়িংগুলো একটু এদিক সেদিক হয়েছে, আপনারা খুব সুন্দর করে ড্রয়িং করে নেবেন, কারণ ড্রয়িংটা যদি সুন্দর হয় তাহলে কিন্তু আপনার কাটিংটা খুব সুন্দর হবে। তো চলে যাওয়া যাক এখন কাটিংয়ে। তো কাটিংটা করতেছি, দেখতে থাকেন। প্রথমে আমি গলাটা কাটিং করে নিচ্ছি। তো সামনে পিছনে গোল গোলা হবে। আপনারা যদি এই কাটিং সম্পর্কে, সেলাই সম্পর্কে কোনো ভিডিও দেখতে চান তো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি দেখিয়ে দিব। আর এই মাপটা যদি আপনারা না বুঝেন তাহলে অবশ্যই জানাবেন, পরবর্তীতে আমি ভালো করে আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব এবং দিব। এটা গলার পাশটা থাকবে হচ্ছে তেরো ইঞ্চি, মানে কাঁধটা থাকবে তেরো ইঞ্চি কাঁধ। এখন এটাকে আমি খুলে নিচ্ছি, এই যে ভাঁজটা খুলে নেওয়ার পরে এই যে এই কাপড়টা দেখতেছেন এটা কেটে ফেলবো।
যে কেটে ফেললাম। আর এখানে একটা টিক মার দিব, কুচি হবে, কুচির যে মাপটা আছে সে মাপ অনুযায়ী কুচিটা দিয়ে দেব। এখন আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো ম্যাক্সির কিন্তু নিচে কোনো মাপ নেই, নিচে শুধু ঘেরের মাপ আর উপর থেকে যে লম্বার মাপটা সেই লম্বার মাপটা নিলেই যথেষ্ট। ম্যাক্সির মূলত মাপ হচ্ছে আপনার বডিটা আর গলাটা, এই মাপ, আর কোনো মাপ নেই। তো এই যে দেখতে পাচ্ছেন এখন এই যে পট্টিটা, এই পট্টিটা এই যে এভাবে হবে, এভাবে হবে, এভাবে জয়েন্টটা হবে। জয়েন্টটা হলে এখানে যেহেতু চারটা পার্ট আছে, এটা সেলাই করলে কিন্তু এভাবে যদি মেলা করে দিই তখন এটা কিন্তু ঠিক হয়ে যাবে। তারপরে আমি মেলা করে আপনাদেরকে কুচিটা দেখিয়ে দিচ্ছি যে কিভাবে হবে, আসলে ঠিক হলো কি না, এমনি হয়তো নাও বুঝতে পারেন। এই যে কুচিগুলো মনে করেন এই কুচিগুলো আমি দিয়ে দিচ্ছি এভাবে। কুচিগুলো দেওয়ার পরে যেহেতু সেলাই করিনি, এটা আমি হাত দিয়ে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। সেলাই করলে এটা আরও ছোট হয়ে যাবে, আমি একটু বড় রেখেই আপনাদেরকে বোঝাচ্ছি যেন আপনারা বুঝতে পারেন। তো যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলটার সাথেই থাকেন। এই যে এইভাবে জয়েন্টটা হবে দেখেন। তো ম্যাক্সি যেহেতু গোল গলা সে কারণে ছোট গলা দিয়েছি। এই যে এভাবে জয়েন্টটা হবে, এই যে এভাবে জয়েন্টটা হবে, ঠিক এভাবেই হবে। এদিক এখানটাতে কুচি দেওয়ার পরে এটা এভাবে সিলাই হবে, এটা এভাবে সিলাই হবে। এটা চারটা পার্ট আছে, আর এটাও কিন্তু মনে করেন দুটা পার্ট আছে। তো সামনে পিছনে জয়েন হবে, এখানে শোল্ডারটা জয়েন হবে। তো সেলাই করার পরে এটা কিন্তু থাকবে তেরো ইঞ্চি, এই যে এটা আছে চোদ্দো ইঞ্চি। তো এখানে সেলাই যাবে, এখানে সেলাই যাবে, এই পাশে সেলাই যাবে, এই তেরো ইঞ্চি হয়ে যাবে। তো এখন আমি আপনাদেরকে হাতাটা কাটিং করে দেখাবো। তো চলে গেল ম্যাক্সি কাটিং। তো খুব সহজ নিয়মে আমি আজকে আপনাদেরকে ম্যাক্সি কাটিংটা দেখিয়ে দিলাম। তো আশা করি যদি ভিডিওটা একটু হলেও ভালো লাগে তো লাইক দিবেন, শেয়ার দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এখন এটা হচ্ছে হাতার কাপড়। হাতাটা দুটা ভাঁজ করে নিয়ে নিলাম, নেওয়ার পরে আরেকটা ভাঁজ দিব। এই যে চারটা ভাঁজ করে দিলাম। দেওয়ার পরে এখানে যে কাজটা করব, হাতাটা নিব হচ্ছে দশ ইঞ্চি থাকবে। তো আমি আরও এখানে এক ইঞ্চি বাড়িয়ে নিচ্ছি সেলাই করার জন্য, সেলাইতে এক ইঞ্চি চলে যাবে।
এরপরে এখান থেকে চার ইঞ্চিতে দাগ দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এখান থেকে আমি নয় ইঞ্চি নিয়ে নিলাম, এই যে নয় ইঞ্চি। এই পাশ থেকে নিচ্ছি এগারো ইঞ্চি, এই যে। তো চারটা পার্ট হিসাব ধরেই কিন্তু এটা কাটিং করতে হবে এখান থেকে কোনাকুনি করে। যেহেতু বডির মাপটা আমি নিয়েছি চার পার্টে, এটাও কিন্তু চারটা পার্টে নিতে হবে। এখন হাতার মহড়াটা রাখবো। হাতার মহড়া রাখবো হচ্ছে ছয় ইঞ্চি, এই যে ছয় ঘুরিয়ে হবে বারো। তা আরও আমি দুই ইঞ্চি বাড়িয়ে নিচ্ছি সিলাই মানে ভিতরে বাড়তি রাখার জন্য। এটা হবে অরিজিনাল মাপ, আট ইঞ্চি নিয়ে নিলাম।
কিরে তুই আবার
এই যে এখন কাটিংটা করে নিব। তো যদি একটু খেয়াল করে ভিডিওটা দেখেন তাহলে আর আপনাদেরকে এই ছোটোখাটো কাজের জন্য টেইলারে যেতে হবে না, ঘরে বসেই আপনারা এই কাজগুলো করতে পারবেন। তো যেহেতু এটা ম্যাক্সি হবে, ম্যাক্সির তালপাট কাটার দরকার নেই, সামনে পিছনে একই রকম গলা। তো সবাই ভালো থাকবেন, আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।